বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে পুজো করা হয়ে গেছে আমার, আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি ঘুগনি বানিয়েছি মুড়ি খাওয়ার জন্য টিফিনে। আমার ঘুগনি করা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে অন্বেষা, মনীষা আর আমি মুড়ি নিয়ে নিয়েছি, খাবো। তো ওদিকে আমি ঘুগনিটা দিয়ে দিই। দেওয়া হয়ে গেছে, এবার আমরা টিফিনটা করে নিই। আর এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, ওইগুলো হোক, আর এইদিকে আমি টিফিনটা করে নিই। আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো, আর রান্না কমপ্লিট করে আমি খেতে বসে গেছি। প্রায় 1-1:30 বাজতে যায়, তো খাবারটা আগে খেয়ে নিই। এইমাত্র আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার একটু শুভ। দুপুরে শুয়েছিলাম, এই মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখছি জল চলে এসছে কলে, তো জল নিতে চলে এলাম। কলে জল চলে এসছে, জলটা নিয়ে নিই, খাবার জলটা। বন্ধুরা, আমি সন্ধে টন্ধে দিয়ে, আর একটু ঘরে সবজি ছিল না, সেই জন্য আমি একটু সন্ধ্যের সময় একটু বাজার গিয়েছিলাম। আর সবজি আমি কি কি এনেছি তোমাদেরকে দেখাই। ঝিঙে এনেছি, কুমড়ো নিয়েছি, আর টমেটো আছে, আর পটল এনেছি, আর শসা এনেছি। বেশি কিছু আনিনি সবজি, কেন সবজি খুব দাম বাজারে এখন, সেই জন্য অল্প অল্প একটু করে নিয়ে এসেছি। আর কুমড়ো তো 50 টাকা কেজি নিল, কুমড়োর দাম বেশি বেড়ে গেছে। বাজার থেকে এসে আমি রাত্রে রান্না করেছি, সোয়াবিনের তরকারি করলাম আর রুটি। তো এই বাজারে সবজি বাজারটা গুছিয়ে নিই, তারপর আমরা খেতে বসবো। এইগুলো সব ফ্রিজে রেখে দিই গুছিয়ে, আবার কালকে রান্না হবে। ফ্রিজের ভেতর থেকে আমি এই জায়গাটা বের করে নিয়েছি, সবজি রাখা জায়গাটা, তো আমি সবজিগুলো গুছিয়ে রেখে দিই। আর কালকে হচ্ছে রাধা অষ্টমী। কালকে রাধা অষ্টমী, মা ফোন করেছিল, মা বললো যে কালকে ভাত খাবি না, তো ভাত পালতে হবে কালকে। কালকে হচ্ছে রাধা অষ্টমী, পরশু দিন হচ্ছে তাল নবমী। তো তাল নবমীর দিনে তালের লুচি, তালের পকোড়ি বানাতে হয়। তাল নবমী, তো তাল নবমীর দিনে আমি ঘরে তাল লুচি, তালের পকোড়ি বানাই। আর তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাবে তোমরা কারা কারা তাল নবমীর দিনে তালের লুচি আর পকোড়া বানাও।
সবজিগুলো রেখে আমরা এখন খাবারটা খেয়ে নেবো। প্রায় 9টা 9:30 বাজতে যায়। আর আমি আলু নিয়ে চলে এসেছি একবারে, এই যে আলু এনে রেখে দিয়েছি, বারবার বাজার যেতে হয় সেই জন্য একবারে 5 কিলো আলু কিনে নিয়ে চলে এসেছি। আলু আছে আর 2 কেজি পেঁয়াজ আছে। এখানে লঙ্কা এনেছি, লঙ্কাটাও রেখে দিই, আমি রেখে দিই। এইমাত্র আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে সব রেখে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে তো এই চলে এলাম ঘরে শোবার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।